আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি আমার YouTube channel monirul V seventy এই চ্যানেলে। আমি আজকে দেখাবো আপনা আপনাদের আমাদের এই বাগানের সবথেকে চাহিদা সম্পন্ন খালাস খেজুর। এটা হলো সৌদি আরবের খালাস খেজুর। এটার ব্যাপক চাহিদা সৌদি আরবের মাটিতে। শুধু সৌদি আরব না, এটার চাহিদা পুরো আরব বিশ্বে, আরব বিশ্ব থেকে ছাড়িয়ে পুরো পৃথিবীতে এর চাহিদা আছে আসলে এই খেজুরটির। এই খেজুরটি হলো সৌদি আরব থেকে আসলে বিভিন্ন দেশে রপ্তানি হয়। আর আমাদের বাগানের আমার কফিলের শুধু ব্যবসায়ী হলো এই খেজুরের, এই খেজুরগুলি, এই খেজুরগুলি হলো আমার কফিলের ব্যবসা। আসলে আমরা এই খেজুরটিকে আসলে পরিচর্যা করি বেশি। অন্যান্য খেজুর তো আধা পাকা এবং আধা আধা কাঁচা আমরা আসলে পেরে থাকি, কিন্তু এই খেজুরটি আসলে ওভাবে না, এটা একদম পাকিয়ে তারপরে খেজুর শুকিয়ে তারপরে গাছ থেকে আমরা কেটে একবারে নামিয়ে দেই। এটা কিন্তু সৌদি আরবের মাটিতে আসলে ব্যাপক চাহিদা এই খেজুরটির। দেখেন আমাদের এই খেজুরের বাগান মাশাআল্লাহ এবছরের মতন আসলে এবছর এতটাই ফলন হয়েছে মাশাআল্লাহ। আর এবছরের মতো আমি আমার এই খেজুর আমার কাজের এতটা বয়সে আমি দেখিনি যে এবছরের মতো কোনো বছর এতটা ফলন বা এত বড় খেজুর হয়েছে, এত সুন্দর খেজুর হয়েছে আমাদের এই বাগানে। দেখেন মাশাআল্লাহ, আমি আসলে খুবই মানে আমি আনন্দিত যে খেজুরগুলো এবছর মানে খেজুরগুলো দেখে। আর আমরা খুবই এবছর খুব যত্ন সহকারে এই খেজুরগুলোকে আমরা পরিচর্যা করেছি, যার কারণে আমাদের এই খেজুরগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বিশেষ করে এবছর সৌদি আরব খুব বৃষ্টি হয়েছে অনেক বেশি, আসলে বৃষ্টির কারণে এই খেজুর খেজুরগুলি অনেক সুন্দর হয়েছে। দেখেন সৌদি আরবের আসলে বিভিন্ন জাতের খেজুর আছে, কিন্তু এই খালাস খেজুরটির চাহিদা ব্যাপক সৌদি আরবের মাটিতে। আমি এই খেজুরগুলো আসলে দেশেও নিয়ে গেছিলাম, অনেকবার দেশে নিয়ে গেছি খেজুরগুলি। ভাই এই খেজুরগুলি আসলে খেতে যেমন আসলে সুস্বাদু, তেমন দেখতেও অনেক সুন্দর। দেখেন আমি এই গাছটি ছোট্ট একটি গাছ, কিন্তু আমি এই সংজ্ঞার উপরে বসে ভিডিওটা করতেছি। আমার আসলে ভালো লাগছিল এই খেজুরটি খেজুরগুলি দেখতে, যার কারণে আসলে আমার এই ভিডিওগুলো ভিডিওটা করা। বন্ধুরা আমি আমার আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা সবাই। আসসালামু আলাইকুম।